দেবব্রত ক্যারাটে একাডেমি ন্যাশনালে দুই জোড়া সোনা সহ সর্বমোট পাঁচটি সোনা নতুন বছরে বাংলার মুখ উজ্জ্বল করল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তিনজন মেয়ে জুনিয়র বিভাগের নয় বছর বয়সী তামান্না রায় চৌধুরীর কাতা ও কুমিতে দুটি বিভাগে দুটি সোনা, সিনিয়র অনূর্ধ্ব আঠেরো বছর মহিলা বিভাগে দুটি বিভাগে দুটি সোনা প্রত্যয় ওডিকে সেই সিনকাই ইন্ডিয়ার ছাত্রী সেনসাই মমতাজ সর্দার এবং সিনিয়র ওমেন্স কাতায় সেরার সেরা বহুবারের আন্তর্জাতিক গোল্ড মেডালিস্ট সেনসাই রাহিদা মোল্লা আবারও সোনা এবং প্রত্যয়ের বারুই পুলিশ ডিস্ট্রিক্ট জয়নগর থানা বিশেষ উইংস রাহিদা ও মমতাজ দুজনকেই সংবর্ধনা সহ মানপত্র প্রদান করা হয়। সেই সাথে জাতীয় দলের কোচ শিহান দেবব্রত হালদার মহাশয়কে বিশেষ সম্মানে সম্মানিত করেন পুষ্পস্তবক মানপত্র সহ। বছরের শুরুতেই Swami Vivekananda open national karate championship অনুষ্ঠিত হল শিলিগুড়ি শহরের বিখ্যাত বিড়লা দেবজ্যোতি স্কুলে। আয়োজক সংস্থা কাইজেন। সর্বমোট তিনশো সাতান্ন জন ভারতের বিভিন্ন রাজ্যেও জেলা কেরালা, অন্ধ্রপ্রদেশ, আসাম, মিজোরাম, সিকিম, নেপাল, কোচবিহার, মুর্শিদাবাদ, মালদা, kolkata, দুই চব্বিশ পরগনা সহ অংশগ্রহণ করে। সিহান দেবব্রত স্যারের হাত ধরে আবার এত বড় সাফল্য, পাঁচটি সোনা জয় করল বাংলার তিন মেয়ে। তিনি বলেন, পরিকাঠামো যদি আরও ভালো কিছু করা যায়, আমাদের বাংলার ছেলে মেয়েদের ক্যারাটেতে আরও সাফল্য আসবে। আশা করছি আগামীতে বাংলায় ক্যারাটেতে সোনা পাওয়ার সম্ভাবনা আরও বাড়বে, আমি আশাবাদী। জয়নগর থেকে জয়ন্ত ঘরামির রিপোর্ট, Bangla MG news.
আমরা শিলিগুড়িতে আমাদের এখানে ন্যাশনাল ছিল Vivekananda Swami Vivekananda open karate national championship. তো আমরা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এখানে এসেছিলাম পার্টিসিপেট করতে। আমাদের তিনজন পার্টিসিপেট, প্রত্যয় থেকে আমরা দুজনকে পেয়েছি। তো প্রত্যয়ের রাহিদা মোল্লা একটা গোল্ড, কাতাতে মমতাজ সর্দার কাতা কুমিতে ডবল গোল্ড এবং তামান্না রায়চৌধুরী কাতা কুমিতে ডবল গোল্ড। এই পাঁচটা গোল্ড আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি। এটা আমাদের খুব গর্বের সঙ্গে জানাচ্ছি যে আমরা ন্যাশনালে ব্রোঞ্জ সিলভার না, সরাসরি দুজোড়া সোনা আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি। আমরা প্রত্যয় থেকে আমাদের ওমেন্স কোচ রাহিদা মোল্লা এবারেও সেরাটা দিয়েছে, তার সাথে মমতাজ এবং তামান্না। আমরা আশাবাদী আগামীতে আরও ভালো রেজাল্ট করব। আমি সিয়ান দেবব্রত হালদার, চিফ কোচ।
নমস্কার, আমি ন্যাশনাল কোচ সিয়ান দেবব্রত হালদার। বিকেএস এসিকা ইন্ডিয়া চ্যাম্পিয়নশিপে আমরা আমাদের ছেলেমেয়েদেরকে নিয়ে এসেছি Swami Vivekananda open karate national championship দু হাজার পঁচিশ, উনিশ তারিখ এই অনুষ্ঠানটা হলো শিলিগুড়িতে। তো আমরা খুবই আশাবাদী ছিলাম যে আমাদের ছেলেমেয়েরা খুব ভালো রেজাল্ট করবে। তো আমাদের ছাত্রীরা খুব ভালো রেজাল্ট করেছে, দুজোড়া করে সোনা, প্রত্যেকেই সোনা পেয়েছে। রাহিদা মোল্লা কাতাতে সেরা সেরা পারফরমেন্সের গোল্ড মেডেলিস্ট ওমেন্সে, এবং মমতাজ সর্দার কাতা কুমিতেতে গোল্ড, তামান্না রায়চৌধুরী কাতা কুমিতেতে গোল্ড। আমাদের এই টোটাল পাঁচটা গোল্ড এসছে এবং আমি খুব খুশি একজন কোচ হিসাবে। আমি এটা বলবো যে আগামীতে থেমে থাকার কোনো জায়গা নেই, এগিয়ে চলো, আরও ভালো কিছু সাফল্য আসুক, এই কামনা করি।
As a senior woman coach Raida Molla, আপনার ফিলিংসটা একটু বলুন।
খুব ভালো লাগছে, সবাইকে কংগ্রাচুলেশনস। আর যে সমস্ত টিম এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছিল তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। সব কম্পিটিশনটা খুব ভালো হয়েছে। আমাদের টোটাল টিমের পাঁচটা গোল্ড এসেছে। আমরা খুব গর্বিত যে আমরা বাংলার জন্য সোনা জয় করে নিয়ে যেতে পারছি, আমাদের টিমের জন্য সোনা জয় করে নিয়ে যেতে পারছি।
মুমতাজ, তুমি কিছু বলো তোমার ফিলিংস।
আমি খেলে খুবই আমার ভালো লেগেছে। তিনশোর উপরে পার্টিসিপেট ছিল ওখানে। আর সাফল্য দেখে বুঝতে পারছেন যে আমাদের কোচ শিয়ান দেবব্রত হালদার আমাদের কতটা এগিয়ে নিয়ে এসেছে, কতটা ট্রেনিংয়ের পরে, কতটা হার্ড ট্রেনিংয়ের পরে এই জায়গাটা অ্যাচিভ করেছি। আমি ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। এইভাবে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।
তামান্না, লিটল চ্যাম্পিয়ন, বলো তোমার কি অনুভূতি এই টুর্নামেন্টে এসে, বলো।
ভালো লেগেছে এই টুর্নামেন্টে এসে।
হচ্ছে আমাদের little champ.
আর কিছু? Little champ.
Thank you.